প্রতি বছরই বাণিজ্য মেলায় কিছু না কিছু ইউনিক কালেকশন থাকে, ইউনিক ডিজাইন থাকে, নতুন নতুন কিছু না কিছু থাকে। ঠিক আমাদের জন্য নতুন স্পেশাল হচ্ছে বাণিজ্য মেলা, সেটা আবার হচ্ছে 2025 সালের হচ্ছে স্পেশাল বাণিজ্য মেলা 29তম। হ্যাঁ, কী কী আছে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another new blog. এটা হচ্ছে বাণিজ্য মেলার 29তম বাণিজ্য মেলার আন্তর্জাতিক বাণিজ্য মেলায় কী কী আছে, কাদের সাথে গেলাম সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। এটা হলো পার্ট 1, কারণ অনেক বড় ভিডিও দিলে সেটা অনেক বড় হয়ে যাবে, তাই প্রথমে দিলাম যে স্পেশাল কেন বলেছি, এটা হচ্ছে আমাদের জন্য স্পেশাল। আজকে আমি প্রথম আমার দুলাভাইয়ের সাথে যাচ্ছি, জীবনে প্রথম দুলাভাইয়ের সাথে যাচ্ছি বাণিজ্য মেলায়, ভাগ্নির সাথে যাচ্ছি, বোনের সাথে যাচ্ছি, যাদের ফার্স্ট টাইম বাণিজ্য মেলা, যারা কখনো বাণিজ্য মেলায় আসেনি, ভাগ্নে বউয়ের সাথে, ভাস্তিদের সাথে, ঠিক আছে, ভাগ্নের সাথে, সবাই আজকে নতুন। আর আমি তো এর আগে গিয়েছি, এর আগে গত বছরও দেখেছেন যে আমি বাণিজ্য মেলায় এসেছিলাম। এর জন্য স্পেশাল যে বাণিজ্য মেলাটা 29তম বাণিজ্য মেলাটা, তাই একটু সবার সাথে শেয়ার করে নিলাম। আমার ছেলে তার পাপা এবং তার বড় বাবার সাথে ছবি তুলতেছে। এদিকে আবার ওয়েট করতেছিলাম আমার ভাগ্না বউ, ভাগ্না ভাতিজি এরা আসবে, ওদের জন্য ওয়েট করতেছিলাম। তা যাওয়ার আগে একটু ফটোশ্যুট করে নিলাম। আর যারাই যাবেন অবশ্যই যাওয়ার আগে একটু ফটোশ্যুট করে নেবেন। আর সকালবেলা গেলে কি হয়, মানুষজন থাকে না, একটু হালকা পাতলা। আর আমার ছেলে তো খুবই এক্সাইটেড, এতে তার ভাবিকে পেয়েছে, তার হচ্ছে ফুফাতো মামাতো বোনকে পেয়েছে, সবাইকে পেয়েছে। আর আমার মানে আমার সবারই আজকে প্রথম হচ্ছে যারা কখনো বাণিজ্য মেলা যায় এর ফার্স্ট টাইম। আর একটা কথা বলি, যারা বাণিজ্য মেলা যাবেন অবশ্যই সবসময় ডান সাইড দিকে শুরু করবেন। আমরা যেমন প্রথম ডান সাইড দিয়েছিল জুয়েলারি, পরবর্তী হচ্ছে এই দেখেন দিল্লি অ্যালুমিনারা। এখানে যারা যাবেন আগে পরে তো অবশ্যই গেছেন, আর এখানে গেলে কোনো মনটা জুড়িয়ে যায়। আর আমি কি করি, সবসময় প্রথম ঢোকার পরে যেখান থেকে যেটা পছন্দ একটা একটা করে নেওয়া যায়। আর দিল্লি অ্যালুমিনিয়াম থেকে আমি একটা জিনিস নিয়েছি, ইনশাল্লাহ সেই ভিডিওটা পরবর্তী দেখাবো। কসমেটিক দোকান আমি একটা একটা করেন, সবাই এতগুলো মানুষ, আমরা অনেকে গেছি, বলছে যার যার মতো সবাইকে ছেড়ে দিয়েছে, যার যার মতো শেষে যাও, যেটা চয়েস হবে নিয়ে নেবে। তা আমার ভাগ্নি তো ও তো চলে যাবে, তা এটা হলো মানে কিছুদিন আগের ভিডিও, চলে যাবে। তো ওর বললাম তোমার কী কী পছন্দ, তা ওর এমন কিছু পছন্দ যেটা আমি সবাইকে বলছি, এখানে ভাগ্নে বলছিল যাদের সবাই যার যার পছন্দ ছিল, আমি কয়েকটা সবাইকে একবার গিফট করে দিয়ে আমি আমার মতো চলে গেছি আর কি। মানে আসলে আমার মনে হয় যে বাণিজ্য মেলা হচ্ছে ঘোরাফেরা। যাই হোক, আমারও একটা কিছু পছন্দ হলো, নিলাম। তো এরকম করতে করতে তারপরে দিল্লি অ্যালুমিনিয়াম থেকে মিয়াকোতে গেলাম, সেখান থেকে আবারই দেখুন ঝুড়িগুলার এই স্পুনগুলো চামিচগুলো এত সুন্দর, আমার ভাগ্নিরও পছন্দ হয়েছে আমার চামিচগুলো দেখে যে খালামণি তোমার চামিচগুলো দেখে আমার পছন্দ হয়েছে, আমি নেবো। তারা দুজনে ভাগাভাগি করে নিলাম। আর যারাই যাবেন সবসময় বলছি যে বাণিজ্য মেলা ডান দিক থেকে শুরু করে প্রথম ঘুরতে ঘুরতে একেবারে এটা হলো আমি মানে বাণিজ্য মেলার বাইরের সাইডগুলো দেখাবো, আর দ্বিতীয় পারে দেখাবো বাইরের ওপাশের সাইডগুলো কী কী কিনেছি এবং সেই কেনাগুলো কোথায় যাবে। তারপর যে ক্লাসিক্যাল হোম টেক্স, এইখানে ভাই কী বলবো, এইখানে এত সুন্দর সুন্দর ঘরের বেডের সাজানো কমফোর্ট সবগুলো অসাধারণ, খুবই ভালো লাগছে। তারপরে চামিচগুলো নিয়ে নিলাম দুজনে পছন্দ মতো করে, যার যেটা পছন্দ হয়েছে।
এর পরবর্তীতে যেই দোকানে গিয়েছি ওদের বলেছি যে তোমরা তোমাদের মতো থাকো। আর এই ফাইবারের এই জিনিসগুলো আসলে অনেক সুন্দর হয়েছিল। আসলে আমার কি ঘরে এগুলো আছে এজন্য আমি বেশি নিইনি, কিন্তু তারপরে আপনাদের সাথে শেয়ার করলাম যে আপনারা যদি কেউ বাণিজ্য মেলায় যান অবশ্যই ডান দিক থেকে শুরু করবেন, দেখতে দেখতে দেখবেন তখন আর আপনাদের হয়তো বা একটা দোকান থেকে আরেকটা মিস করা যাবে না। আর এই যে বাণিজ্য মেলায় এসে আমার দুলাভাই এখানে ধরা খেয়ে গেছে। আর কি ধরা খেয়ে গেছে সেকেন্ড পরে অবশ্যই দেখবেন। সে হলো বাইরে যাবে চলে, তাই একটা ব্লেন্ডার নিতে চাইছে। সে ব্লেন্ডার নিতে যায় তাকে পুরো পরিবারের সব কিছু দিয়ে দিবে। আর এখান থেকে আমার মোটামুটি অনেকগুলো জিনিস কেনা হয়েছে, সেটা পরবর্তী ভিডিওটা মানে প্যাকেট করতেছে দেখতেছেন, পরবর্তীতে দেখবেন। আসলে এইখানে দেখবেন সব কিছু আপনি এখানে বাণিজ্য মেলাটা আসলে কেন সবার জন্য আন্তর্জাতিক মেলা, এটা হলো সবার জন্য আমি মনে করি সব দামেই আছে, সে দামটা না বলি, রিজনেবলে সব কিছু কিনতে পারেন। হয়তো বা আমরা যেটা মার্কেটে গেলে পাই না বা এই বাণিজ্য মেলায় গেলে কিন্তু আমরা সব ধরনের সব কিছু পাই। আর আমি কেনই যাই, আমার অনেক ভালো লাগে। যেমন এইখানে আমার বোন আমার কেনাকাটা দেখে তো রাগারাগি করতেছিল, কি ব্যাপার তুমি যেখানে যাও সেখানে খালি কেনাকাটা করো। যাই হোক, আমার সবচাইতে আমি বাসা থেকে বলে গেছি যে আমার কিছু চাই না, আমার শুধু মার্বেল পাথরের একটা হচ্ছে বেলুন ফিরা চাই। ভাই রে ভাই, যেই দাম বলেছে ওইটা নাই বললাম, পরে বললাম এটা ক্যারিও করতে পারবো না, কিন্তু এই বেলুন ফিরাটা এত সুন্দর ছিল। আর এটা তো জানেন ভাইরাল সেই সবজি কাটার ভাই, প্রতিবারই সবজি কাটার কিনি, কিন্তু এবার কিনে নিয়ে আপনাদের সাথে শেয়ার করে নিলাম। যদি যারা এখনই কিনে না তারা এরকম যাই কিনে নিতে পারেন, খুবই ভালো। তা অ্যারিসের পাপা বলছিল যে চিপসে বানানোর জন্য একটা নাম, না গত বছর যেগুলো নিয়েছে ওইভাবে এখনও প্যাকেট করা আছে। আর দুলাভাইয়ের সাথে যাই কী কী নিলাম সম্পূর্ণ ভিডিও অবশ্যই পরবর্তীতে দেখাবো। তা দুলাভাইয়ের সাথে এদিকে বলতেছে কি কারো কি কোনো কিছু পছন্দ হয় না, আমি যেগুলো পছন্দ হয়েছে ইনশাল্লাহ আমি সেগুলো কিনে নিয়েছি। আর আমরা তো আবার পরবর্তীতে চলে আসতে পারবো, যেহেতু আপনারা আবার আগামীকালকে ইটালিতে চলে যাবে। আর ইন্ডিয়ান ব্যাগ জুতাগুলো এত অসাধারণ ছিল সেটা তো কি বলবো। আর পরবর্তীতে যারা তার কি সে গ্যালারিতে যাবেন তখন দেখতে পারবেন, ওইখানে গেলে মন জুড়ে যায়। আমি তো ওইখানে যেয়ে খালি ফটোশ্যুট আর ফটোশ্যুট করছি। আর এইখানে এত রিজন মানে কি বলবো আসলে এটা আমার পক্ষ মানে সবারই তো এরকম হয় না, অনেক দাম এখানে খুবই মানে দাম, কিন্তু ডিজাইনগুলা বা কালেকশনগুলো কিন্তু অনেক সুন্দর। টেবিল রানার থেকে শুরু করে সব কিছু, টেবিল রানারটা অনেক সুন্দর ছিল। আর এই তো কসমেটিক, কারণ যেহেতু বললাম না বাচ্চা কাচ্চা বেশি নিয়ে গেছি, বোন ভাগ্নি ভাতিজা দুইটা, আবার বউ আছে, তা এরা তো সবাই নতুন যেহেতু ফার্স্ট টাইম গেছে ওরা খুবই এক্সাইটেড। তাই আমার দুলাভাই আমাকে আবার একটা ব্রেসলেট কিনে দিল। আর এখান থেকে আমি সেরামিক্সের জিনিস বেশি নিয়েছি, কারণ আমার ভালো লাগে। সবাইকে বলছে যার যার পছন্দ নিয়ে নাও। আর এটা তো জানেন যেটা ভিতরের মানে মাঝামাঝি গলিতে, পরবর্তীতে দেখাবো ইনশাল্লাহ। আর সব জায়গাতে এখানে আবার ম্যাঙ্গো বার ছিল, আমার ভাগ্নি চলে যাবে, ও বাইরে যাওয়ার জন্য অনেক কিছু নিয়েছে। পরে আমি আর দুলাভাই সাথে একটু ব্যালেন্ডার দেখলাম, ওই যে বললাম না তাকে এমন জিনিসই ধরাই দিয়েছে, লাস্টে ব্যালেন্ডার খুঁজতে হয়েছে বাইরে থেকে এসে। যাই হোক, পরবর্তী ভিডিওতে অবশ্যই দেখাবো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আল্লাহ।